সম্মানিত ভাইয়েরা, আমার পাশে ইয়াসিন ভাই বসে আছেন, ওনার বয়স যত, মামলার সংখ্যা তার চাইতে কম না বেশি? শুধু কি বেশি? অনেক বেশি। তো আমরা বিগত সতেরো বছর এই আঠারো কোটি জাতি একটা চাকরি পাইছে, সেটা হলো কোর্টে আনাকুম জানাকুম, শুধু কোর্টে আসা আর যাওয়া, এটাই ছিল এই আঠারো কোটি মানুষের চাকরি। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফার আমলে দু বছর মদিনার গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন। চব্বিশটা মাস দায়িত্ব পালন করলেন। এই চব্বিশ মাস দায়িত্ব পালন শেষে উনি আফসোস করলেন আর বললেন, এই চব্বিশটা মাস শুধু আমি মাসে মাসে বেতনটাই উঠালাম, কিন্তু একটা আসামির বিচার করতে পারলাম না, মানে মামলাই নেই। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে একটা আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো কোর্টে মামলা বেশি থাকা না কম থাকা? তাহলে এই সতেরো বছরে কম ছিল না বেশি ছিল? তাহলে কি অকল্যাণ, কল্যাণ না অকল্যাণ, শান্তি না জুলুম? জুলুম। সেই জুলুম শাহী থেকে আমরা আপাতত একটু শ্বাস নিতে পারতেছি। আমরা কোন দিকে যাব জানি না, কারণ এই জাতির মধ্যে শিরিক আছে না নাই, বেদাত আছে না নাই, গুনাহে কবিরা আছে না নাই, অবৈধ প্রস্রাব, নগ্নতা, বেহায়াপনা, পর্দাহীনতা, জেনা, ব্যভিচার আগের চেয়ে কমছে না বাড়ছে? বাড়ছে। আমি ইসলামী রাষ্ট্র চাই, আপনিও চান। চাইলে কি হবে? আল্লাহ তাআলার ওয়াদা, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ চাচ্ছেন কি? ওয়াদা করেছেন, কিন্তু শর্ত হলো ঈমান আনো, আমলে সালেহ করো। লা ইয়াস্তাখলিফান্নাহুম, অবশ্যই আমি তোমার হাতে খেলাফত দিয়ে দেব, কিন্তু শর্ত কি? মজবুত ঈমান এবং নেক আমল, আমলে সালেহ। সম্মানিত ভাইরা, আমি খুব লম্বা সময় নেব না, প্রচন্ড গরম, ঘর্মাক্ত দেহ সবার। আমি এখানে বসেই একটা সূরাকে আমি মাথায় নিয়েছি, সেটা হলো সূরাতুল ফাতাহ। সূরাতুল ফাতাহ, ফাতাহ মানে হলো বিজয়। ফাতাহ মানে কি? আচ্ছা, বিজয় এসেছে মক্কায় না মদিনায়? কিন্তু এই সূরাটা নাজিল হয়েছে হলো মক্কায়। নাজিল হয়েছে কোথায়? মক্কায়। তো মক্কায় আল্লাহ তাআলা নাজিল করলেন এবং আগাম জানিয়ে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। হে রাসূল, আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। সম্মানিত ভাইয়েরা, বিজয় তো এমনি এমনি আসে নাই, দরবার খুলেই যদি বিজয় আসতো, আমার নবীর দরবারের চাইতে বড় দরবার কি পৃথিবীতে আর কখনো আসবে? যদি দোয়া করেই শুধু যদি দিন প্রতিষ্ঠিত হয়ে যেত, আমার নবীর চাইতে বরকতওয়ালা হাত পৃথিবী থেকে আর দ্বিতীয়টা আছে? তাহলে আমার নবীর শান এবং মান এত ঊর্ধ্বে থাকার পরেও সেই মহামানবের দাঁত কেন ভাঙ্গা হলো? শরীর থেকে রক্ত কেন ঝরানো হলো? কেন মাতৃভূমির মায়া তাকে ছাড়তে হলো?